মুসলিম জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, ঠিক কিনা বলে না? আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দিবেন? আকসা কেড়ে নিতে দিবেন? দিবেন? এই মসজিদের পাথরগুলো সমুদ্রের নিচ থেকে উঠানো হয়েছে, প্রত্যেকটা পাথরের গায়ে ছিল সূরা ইয়াসিন লেখা। আরো বড় করে বলেন না সুবহান। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জুড়ি দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি, ঠিক কিনা? বদলা নিব এবার, জালিমের দুর্গ করে ছারখার। বদলা নিব এবার, জালিমের দুর্গ করে ছারখার। নারায়ে তাকবীর। সবাই দুই হাত তুলে বলতে হবে, রসুল দেখতেছেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? মাথার উপরে উড়ছে শকুন, ঘিরে রেখেছে নয়া ফেরাউন। আছে না নাই? আর আছে না নেই? জীবন দিব কিন্তু ইমান দিব। কেন আজকে সব হুজুরা একই কথা বলতেছে? কারণ মুসলমানদের বিরুদ্ধে শুধুমাত্র একটি ভূমি দখলের চক্রান্ত চলছে না, পৃথিবীর সকল মুসলমানদেরকে এই পৃথিবীর ভূমি থেকে ধ্বংস করে দেওয়ার নীল নকশা এঁকেছে। ওই সমস্ত ইহুদি গুন্ডাদের বিরুদ্ধে মুসলমানদেরকে সোচ্চার থাকতে হবে, কথা বলেন ঠিক? আমার যুবক ভাইয়েরা, কেউ কষ্ট নিবেন না, ভূমিকায় কথাগুলো বললাম। আমি বলেছি জীবন বারবার মরণ একবার, জবানটা ছেড়ে বলুন হায়াতের মালিককে। এই জন্য আজকে মাহফিলে যারা খোলা আকাশের নিচে এই পটিয়ার জমিনে কর্ণফুলীর আশেপাশ থেকে যতগুলা মানুষ এসেছেন, মজ্জাটেকের বন্ধু বাবারা, একটা কথা মনে রাখবেন, কেউ যাবে কেউ আসবে, কিন্তু মনে রাখবেন এই পৃথিবী ছেড়ে যাওয়ার সময় যদি আপনি আল্লাহকে রাজি করে যেতে না পারেন, নবীকে রাজি করে যেতে না পারেন, হক কথা যদি বলতে না পারেন, মনে রাখবেন যারা হককে জেনে শুনে গোপন করে।